Welcome to my channel Solution for Education. আজকের ভিডিওতে থাকবে সাহিত্য সম্ভার নবম শ্রেণী থেকে যাত্রা গল্পটি। যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন মানুষ ছিল বুনো, ঘোড়াও ছিল বনের জন্তু। মানুষ ছুটিতে পারিত না, ঘোড়া বাতাসের মতো ছুটিত। কি সুন্দর তাহার ভঙ্গি, কি অবাধ তাহার স্বাধীনতা। মানুষ চাহিয়া দেখিত আর তাহার ঈর্ষা হইত। সে ভাবিত, ওই রকম বিদ্যুৎগামী চারটে পা যদি আমার থাকিত, তাহা হইলে দূরকে দূর মানিতাম না, দেখিতে দেখিতে দিক দিগন্তর জয় করিয়া আসিতাম। ঘোড়া সর্বাঙ্গে যে একটি ছুটিবার আনন্দ দ্রুততালে নৃত্য করিত, সেইটের প্রতি মানুষের মনে মনে ভারী একটা লোভ হইল। কিন্তু মানুষ শুধু শুধু লোভ করিয়া বসিয়া থাকিবার পাত্র নহে। কি করিলে ঘোড়ার চারটে পা আমি পাইতে পারি, গাছের তলায় বসিয়া এই কথাই সে ভাবিতে লাগিল। এমন অদ্ভুত ভাবনা ও মানুষ ছাড়া আর কেহ ভাবে না। আমি দুই পাওয়ালা খাড়া জীব, আমার চার পায়ের সংস্থান কি কোনো মতেই হইতে পারে? অতএব চিরদিন আমি এক এক পা ফেলিয়া ধীরে ধীরে চলিব, আর ঘোড়া তরবর করিয়া ছুটিয়া চলিবে। এ বিধানের অন্যথা হইতেই পারে না। কিন্তু মানুষের অশান্ত মন এ কথা কোনো মতেই মানিল না। একদিন সে ফাঁস লাগাইয়া বনের ঘোড়াকে ধরিল। কেশর ধরিয়া তাহার পিঠের ওপর চড়িয়া বসিয়া নিজের দেহের সঙ্গে ঘোড়ার চার পা জুড়িয়া লইল। এই চারটে পাকে সম্পূর্ণ নিজের বশ করিতে তাহার বহুদিন লাগিয়াছে। সে অনেক পড়িয়াছে, অনেক মরিয়াছে, কিন্তু কিছুতেই দমে নাই। ঘোড়ার গতিবেগকে সে ডাকাতি করিয়া লইবেই, এই তাহার পণ। তাহারই জিত হইল। মন্দগামী মানুষ দ্রুত গমনকে বাঁধিয়া ফেলিয়া আপনার কাজে খাটাইতে লাগিল। ডাঙায় চলিতে চলিতে মানুষ এক জায়গায় আসিয়া দেখিল, সম্মুখে তাহার সমুদ্র, আর তো এগোইবার জো নেই। নীল জল, তাহার তল কোথায়, তাহার কূল দেখা যায় না। আর লক্ষ লক্ষ ঢেউ তর্জনী তুলিয়া ডাঙার মানুষদের শাসাইতেছে, বলিতেছে, এক পা যদি এগোও তবে দেখাইয়া দিব, এখানে তোমার জারিজুরি খাটিবে না। মানুষ তীরে বসিয়া এই অকূল নিষেধের দিকে চাহিয়া রহিল। কিন্তু নিষেধের ভেতর দিয়া একটা মস্ত আহ্বানও আসিতেছে। তরঙ্গগুলা অট্টহাস্যে নৃত্য করিতেছে। ডাঙার মাটির মতো কিছুতেই তাহাদিগকে বাঁধিয়া রাখিতে পারে নাই।
দেখিলে মনে হয় লক্ষ লক্ষ স্কুলের ছেলে যেন ছুটি পাইয়াছে। চিৎকার করিয়া মাতামাতি করিয়া কিছুতেই তাহাদের আশ মিটিতে মিটিতেছে না। পৃথিবীটাকে তাহারা যেন ফুটবলের গোলার মতো লাথি ছুড়িয়া ছুড়িয়া আকাশে উড়াইয়া দিতে চায়। ইহা দেখিয়া মানুষের মন তীরে বসিয়া শান্ত হইয়া পড়িয়া থাকিতে পারে না। সমুদ্রের এই মাতুনি মানুষের রক্তের মধ্যে করতাল বাজাইতে থাকে। বাধাহীন জলরাশির এই দিগন্ত বিস্তৃত মুক্তিকে মানুষ আপন করিতে চায়। সমুদ্রের এই দূরত্বজয়ী আনন্দের প্রতি মানুষ লোভ দিতে লাগিল। ঢেউগুলার মতো করিয়াই দিগন্তকে লুট করিয়া লইবার জন্য মানুষের কামনা। কিন্তু এমন অদ্ভুত সাধ মিটিবে কি করিয়া? এই তীরের রেখাটা পর্যন্ত মানুষের অধিকারের সীমা। তাহার সমস্ত ইচ্ছাটাকে এই দাঁড়ির কাছে আসিয়া শেষ করিতে হইবে। কিন্তু মানুষের ইচ্ছাকে যেখানে শেষ করিতে চাওয়া যায়, সেইখানেই সে উচ্ছ্বসিত হইয়া ওঠে। কোনো মতেই সে বাধাকে চরম বলিয়া মানিতে চাহিল না। অবশেষে একদিন বুনো ঘোড়াটার মতোই সমুদ্রের ফেনকেশর ধরিয়া মানুষ তাহার পিঠের ওপর চড়িয়া বসিল। ক্রুদ্ধ সাগর পিঠ নাড়া দিল, ক্রুদ্ধ সাগর পিঠ নাড়া দিল। মানুষ কত ডুবিল, কত মরিল, তাহার সীমা নাই। অবশেষে একদিন মানুষ এই অবাধ্য সাগরকেও আপনার সঙ্গে জুড়িয়া লইল। তাহার এক কূল হইতে আর এক কূল পর্যন্ত মানুষের পায়ের কাছে আসিয়া মাথা হেঁট করিয়া দিল। বিশাল সমুদ্রের সঙ্গে যুক্ত মানুষটা যে কীরকম, আজ আমরা জাহাজে চড়িয়া তাহাই অনুভব করিতেছি। আমরা তো এই একটুখানি জীব, তরণীর এক প্রান্তে চুপ করিয়া দাঁড়াইয়া আছি, কিন্তু দূর দূর বহু দূর পর্যন্ত সমস্ত আমার সঙ্গে মিলিয়াছে। যে দূরকে আজ রেখা মাত্রও দেখিতে পাইতেছি না, তাহাকেও আমি এইখানে স্থির দাঁড়াইয়া অধিকার করিয়া লইয়াছি। যাহা বাধা তাহাই আমাকে পিঠে করিয়া লইয়া অগ্রসর করিয়া দিতেছে। সমস্ত সমুদ্র আমার, যেন আমারই বিরাট শরীর, যেন তাহা আমার প্রসারিত ডানা। যাহা কিছু আমাদের বাধা তাহাকেই আমাদের চলিবার পথ, আমাদের মুক্তির উপায় করিয়া লইতে হইবে। আমাদের প্রতি ঈশ্বরের এই আদেশ আছে। যাহারা এই আদেশ মানিয়াছে তাহারাই পৃথিবীতে ছাড়া পাইয়াছে। যাহারা মানে নাই, এই পৃথিবীটা তাদের পক্ষে কারাগার।
নিজের গ্রামটুকু তাহাদিগকে বেড়িয়াছে, ঘরের কোণটুকু তাহাদিগকে বাঁধিয়াছে। প্রত্যেক পা ফেলতেই তাহাদের শিকল ঝমঝম করে। মনের আনন্দে চলিতেছি। ভয় ছিল সমুদ্রের দোলা আমার শরীরে সহিবে না, সেই ভয় কাটিয়া গেছে। যেটুকু নাড়া খাইতেছি তাহাতে আঘাত করিতেছে না, যেন আদর করিতেছে। সমুদ্র আমাকে কোলে করিয়া বহিয়া চলিয়াছে। রুগ্ন বালককে তাহার পিতা যেমন করিয়া লইয়া যায় তেমনি সাবধানে। এই জন্য এ যাত্রায় এখনো পর্যন্ত আমার চলিবার কোনো পীড়া নাই, চলিবার আনন্দই ভোগ করিতেছি। কেবলমাত্র এই চলিবার আনন্দটুকুই পাইব বলিয়া আমি বাহির হইয়াছি। অনেকদিন হইতে এই চলিবার, এই বাহির হইয়া পড়িবার একটা বেগ আমাকে উতলা করিয়া তুলিতেছিল। অনেক দিন আমাদের আশ্রমের বাড়িতে দোতলার বারান্দায় একলা বসিয়া যখন আমাদের সামনের শালগাছগুলার ওপরের আকাশের দিকে তাকাইয়াছি, তখন সেই আকাশ দূরের দিকে তাহার তর্জনী বাড়াইয়া দিয়া আমাকে সংকেত করিয়াছে। যদিও সেই আকাশটি নীরব, তবু দেশ দেশান্তরের যত অপরিচিত গিরি নদী অরণ্যের আহ্বান কত দিক দিগন্তর হইতে উচ্ছ্বসিত হইয়া উঠিয়া এই আকাশের নীলিমাকে পরিপূর্ণ করিয়াছে। নিঃশব্দ আকাশ বহু দূরের সেই সমস্ত মর্মরধ্বনি, সেই সমস্ত কলগুঞ্জন আমার কাছে বহন করিয়া আনিত। আমাকে কেবলই বলিত, চলো চলো, বাহির হইয়া এসো। সে কোনো প্রয়োজনের চলা নহে, চলার আনন্দেই চলা। প্রাণ আপনি চায় চলিতে, সেই তাহার ধর্ম। না চলিলে সে যে মৃত্যুতে ঠিক গিয়া ঠেকে। এই জন্য নানা প্রয়োজনে ও খেলার ছুতায় সে কেবল চলে। পদ্মার চরে শরতের সময় তো হাঁসের দল দেখিয়াছ, তাহারা কোনো দুর্গম হিমালয়ের শিখরবেষ্টিত নির্জন সরোবর তীরের নীড় ছাড়িয়া কত দিনরাত্রি ধরিয়া উড়িতে উড়িতে এই পদ্মার বালুতটের ওপর আসিয়া পড়িয়াছে। শীতের দিনে বাষ্পে বরফে ভীষণ হইয়া উঠিয়া হিমালয় তাহাদিগকে তাড়া লাগাইয়া দেয়, তাহারা বাসা বদল করিতে চলে।
সুতরাং সেই সময় হাঁসেদের পক্ষে দক্ষিণ পথে যাত্রার একটা প্রয়োজন আছে বটে, কিন্তু তবু সেই প্রয়োজনের অধিক আরও একটা জিনিস আছে। এই যে বহু দূরের গিরি নদী পার হইয়া উড়িয়া যাওয়া, ইহাতে এই পাখিদের ভেতরকার প্রাণের বেগ আনন্দ লাভ করে। ক্ষণে ক্ষণে বাসা বদল করিবার ডাক পড়ে, তখনই সমস্ত জীবনটা নাড়া খাইয়া আপনাকে আপনি অনুভব করিবার সুযোগ পায়। আমার ভেতরেও বাসা বদল করিবার ডাক পড়িয়াছিল। যে বেষ্টনের মধ্যে বসিয়া আছি সেখান হইতে আরও একটা কোথাও যাইতে হইবে। চলো চলো চলো, ঝর্ণার মতো চলো, সমুদ্রের ঢেউয়ের মতো চলো, প্রভাতের পাখির মতো চলো, অরুণোদয়ের আলোর মতো চলো। সেই জন্যই তো পৃথিবী এমন বৃহৎ, জগৎ এমন বিচিত্র, আকাশ এমন অসীম। সেই জন্যই তো বিশ্ব জুড়িয়া অণু পরমাণু নৃত্য করিতেছে এবং অগণ্য নক্ষত্রলোক আপন আপন আলোকের শিবির লইয়া প্রান্তরচারী বেদুইনের মতো আকাশের ভেতর দিয়া যে কোথায় চলিয়াছে তাহার ঠিকানা নাই। চিরকালের মতো কোনো একই জায়গায় বাসা বাঁধিয়া বসিব, বিশ্বের এমন ধর্মই নহে। সেই জন্যই মৃত্যুর ডাক আর কিছুই নহে, সেই বাসা বদলের ডাক। জীবনকে কোনো মতেই সে কোনো সনাতন প্রাচীরের মধ্যে বদ্ধ হইয়া থাকিতে দেবে না। জীবনকে সেই জীবনের পথে অগ্রসর করিবে বলিয়াই মৃত্যু। তাই আমি আজ চলিয়াছি। রূপকথার রাজপুত্র যেমন হঠাৎ একদিন অকারণে সাত সমুদ্র পার হইবার জন্য বাহির হইয়া পড়িত, তেমনি করিয়া আমি আজ বাহিরে চলিয়াছি। রাজকন্যা ঘুমাইয়া পড়িয়াছে, সে ঘুম ভাঙে না, সোনার কাঠি চাই। একই জায়গায় একই প্রথার মধ্যে বসিয়া বসিয়া জীবনের মধ্যে জড়তা আসে, সে অচেতন হইয়া পড়ে। সে কেবল আপনার শয্যাটুকুকেই আঁকড়াইয়া থাকে, এই বৃহৎ পৃথিবীতে বোধ করিতেই পারে না। তখন সোনার কাঠি খুঁজিয়া বাহির করিতে হইবে, তখনই দূরে পাড়ি দেওয়া চাই। তখন এমন একটা চেতনার দরকার যাহা আমাদের চোখের, কানের, মনের রুদ্ধদ্বারে কেবলই নতুন নতুন নূতনের আঘাত দিতে থাকিবে, যাহা আমাদের জীর্ণ পর্দাটাকে টুকরা টুকরা করিয়া চিরনূতনকে উদ্ঘাটিত করিয়া দিবে।
কি বৃহৎ, কি সুন্দর, কি উন্মুক্ত এই জগৎ! কি প্রাণ, কি আলোক, কি আনন্দ! মানুষ এই পৃথিবীকে ঘিরিয়া ফেলিয়া কত রকম করিয়া দেখিতেছে, ভাবিতেছে, গড়িতেছে। তাহার প্রাণের, তাহার মনের, তাহার কল্পনার লীলাক্ষেত্র কোনোখানে ফুরাইয়া গেল না। পৃথিবীকে বেষ্টন করিয়া মানুষের এই যে মনোলোক, ইহার কি অফুরান ও অদ্ভুত বৈচিত্র্য! সেই সমস্তকে লইয়াই যে আমার এই পৃথিবী। এই জন্যই এই সমস্তটিকে একবার প্রদক্ষিণ করিয়া প্রত্যক্ষ দেখিবার জন্য মনের মধ্যে আহ্বান আসে। এই বিপুল বৈচিত্র্যকে তন্ন তন্ন করিয়া নিঃশেষে দেখিবার সাধ্য ও অবকাশ কাহারও নাই। বিশ্বকে দর্শন করিব বলিয়া তাহার সম্মুখে বাহির হইতে পারিলেই দর্শনের ফল পাওয়া যায়। যদিও এক হিসাবে বিশ্ব সর্বত্রই আছে, তবু আলস্য ছাড়িয়া, অভ্যাস কাটাইয়া, চোখ মেলিয়া যাত্রা করিলে তবেই আমাদের দৃষ্টিশক্তির জরিমা কাটিয়া যায় এবং আমাদের প্রাণ উদ্বোধিত হইয়া বিশ্বপ্রাণের স্পর্শ উপলব্ধি করে। যে নিশ্চল, যে নিরুদ্যম, সে লোক সেই জিনিসকেই হারাইয়া বসে যাহা একেবারেই হাতের কাছে আছে। তাই নিকটের ধনকে দুঃখ করিয়া দূরে খুঁজিয়া বাহির করিতে পারিলেই তাহাকেই অত্যন্ত নিবিড় করিয়া পাওয়া যায়। আমাদের সমস্ত ভ্রমণেরই ভেতরকার আসল উদ্দেশ্যটি এই, যাহা আছেই, যাহা হারাইতে পারেই না, তাহাকেই কেবলই প্রতি পদে আছে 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 বলিতে বলিতে চলা। পুরাতনকে কেবলই নূতন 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 করিয়া সমস্ত মন দিয়া ছুঁইয়া ছুঁইয়া যাওয়া। লোহিত সমুদ্র, একুশে জ্যৈষ্ঠ তেরোশো উনিশ বঙ্গাব্দ।